এমন দেশে যাবে মন যে দেশের নাই ঠিকানা এমন গরে তাকবে মন যে গরে নাই বিছানা আল্লাহুম্মা বিশাল ধর্মীয় সমাবেশ বালিয়া তফিজুল কুরআন রানী কুমিয়া মাদ্রাসার বার্ষিক দরিমিয় এই সমাবেশ ওয়াজ মাহফিলের মধ্যে উপস্থিত সম্মানিত সভাপতি সাহেব অত্র এলাকার থেকে আগত গুণীমান্য ব্যক্তিত্ব মুরব্বানে আজাম আর আমার প্রাণপ্রিয় যুবক বা ইহল আল্লাহর শেষ দয়া এবং মায়ায় এই নুরানিয়ার জন্মাত্মা মাহফিলের মধ্যে আমরা উপস্থিত হইতাম পারছি এই মহান রব্বুল আলমিনর দরবার মনার প্রাণ কুলি একবার শুক্রিয়া আদায় করি সবে হুক আলহামদুলিল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মায়া এবং দয়া করছেন মানুষের গরুর মধ্যে জন্ম দিয়া যদি আল্লাহ সাইতা পশু পঙ্কির গরুর মধ্যে আমরা রাখতে পারতা আল্লাহ যদি আমরা হাতি বানাই লইতা তাহলে মানুষ আমরা রে কিতা করলাও নে মানুষে আমরা রে দিয়া কাম করাইলাও আর যদি আমরা সিংহ হই যাইতাম অথবা বাঘ হইতাম তাহলে বনে জঙ্গলে থাকলাম নে কিন্তু আল্লাহ আমরা আহসান করছেন মায়া করসুন দয়া করছেন এমন দয়া করিয়া যে আলহামদুলিল্লাহ আলমিন তাম জগতর লাগিয়া সৃষ্টি জগতর লাগিয়া রব আল্লাহ পাক রব্বুল আলমিন রে আল্লাহ বলি আমরা সিনতাম ফারিয়ার এক নয় এক ফেসিলিটি দিছো না আমরা মানুষ বানাইয়া আর দুই নম্বর ফেসিলিটি দিছো না আমরা মুমিন বানাইয়া মুসলমান বানাইয়া কারণ মুসলমানের ঘরের মধ্যে আমরা জন্ম লইছি গতিকে আল্লাহ পাক রব্বুল আলমিন রে আমরা সিনিয়ার যদি

আল্লাহ রিজেকর মালিক গতি আমরা রিজেক পাই কিন্তু আল্লাহর খাই আমরা আল্লাহর না ফরমানি করি আল্লাহর আইন এবং কানুন যে আমরা মানতে রাজি নাই কোন মানুষের মা এবং বাবা বাড়ির মধ্যে আসুন কোন না ফরমান আউলাদ যদি বারোই যায় তাহলে যদি মা বাপ গালিগালাজ করে মা বাপ মা বাপ হিসেবে মানিয়া নেয় না তাহলে আউলাদ রে মানুষে গীতা করুন বাড়ির কিন বার ঘুরি দিলেন ইলা গঠন আপনার এলাকাত আসেন ইনানা কৌকা ইলা গঠন হয়নি না না যদি মা রে সে কিতা করে না মা বাবা মানে না তখন মা বাপ রাজি ও রাজি হইয়া কিতা করেন বাড়ির থেকে কিতা বার করে দিলেন কিন্তু আল্লাহর জমিনের মধ্যে আমরা না ফোন করি আর কিন্তু আল্লাহ তো আমরা এই পৃথিবীর থেকে বার করছি না গতিকে আমরা রে জমিনের মধ্যে আল্লাহ খানি দিয়া আসান কতরা মুসলমান বানাইয়া আসান কতরা এবং জীবন যাপন করতে দুই দিন দিন জীবন সমস্ত কিছু প্রয়োজনীয় জিনিস দিয়ে আল্লাহ আমরা রে আসান কিন্তু না ফরমানি মা বাবার করার কারণে এক মা বাবা যদি বাড়ির থেকে বার করে দিতে পারেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা রে আসান করি এই জমিনের মধ্যে রাখছেন হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বড় আশা এবং আকাঙ্ক্ষা সব সময় তাই একা কি অবস্থায় কোনো খানা খইত না দুইজন মানুষ তান সঙ্গের মধ্যে ডাকতা সব সময় যে ইলা আমরা সমাজের মধ্যে অনেক মানুষ আসুন একলা খানি খাইন না দুই তিন জনে সবে মিলিয়া বইয়া খাইন এই ভাবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওর আফনার একা কি অবস্থায় খানি খাওয়ার অভ্যাস নাই আর এক সঙ্গে নিয়া সব সময় খানি খইতাম একদিন তাই টিফিন লইয়া রাস্তার দিকে হাঁটি হাঁটি যাইতরা আর এই ব্যক্তির আপনার কিতা কল্লা পাইলা কইলা তুমিও বায়াও আমি তোমার সঙ্গে বইয়া খানি খাইতাম চাই তখন যেই সময় খানা শুরু করলা খানা শুরু করতে তেন কইলে আল্লাহর নামে বিসমিল্লা কইয়া শুরু করো যেইভাবে আমরা আল্লাহর নামে বিসমিল্লা কইয়া শুরু করি তখন যে ইকান যে সময় কইলাম তখন এই বেটা উঠিয়া কইলা না না আমি তুমি আর আল্লাহর নামে খানি খাইতাম না আমি তোমার আল্লাহরে মানি না আমি তোমার আল্লাহরে একমা হিসাবে মানি না তোমার রব আমি রব মানি না আমি অন্য দেব দেবীর পূজা করি আমি তাদের নামে খানা খাইমু কিন্তু এই সময় ইব্রাহিম আলাইসালামে জানাইলা তুমি যদি আল্লাহর নামে খানা খাও না তাহলে তুমি খানা খাইও না যাও তুমি চলিয়া যাও সেই সময় ব্যক্তি আবার পাহাড়ের মধ্যে চলিয়া গেল কিছু সময় পরে ওহিনাজিল হয়ে গেল ইব্রাহিম তোমার রবের নামে খানি না খাওয়ার কারণে তুমি কিতা কড্ডায় না খানি তুমি খাওয়ারায় না কিন্তু এই জমিনের মধ্যে অনেক মানুষ আছে আমি আল্লাহ তান তন্দ্রে রিজেক দান করে এখানে খাওয়াই কিন্তু একবার তাও সে আমার আল্লাহর জিকির করে না আমারে চিনে না আমারে মানে না আমারে ডাকে না তারপরে আমি তারে রিজেক পৌঁছাই সেই সময় ইব্রাহিম আলাই আবার অহি ভাইয়া ফালর দিকে দিকে থুকাই আনলাম থুকাই আনিয়া কইলা তোমার যে দেবীর নামে হোক তুমি খানাটা খাও তখন এই বেটায় জিজ্ঞাসা করলো আপনি তো আমার একটু আগে তাড়াই দিলা এখন আপনি আমার এখানে আমার দিয়া জ ফরমাইন তুমি আল্লাহর নাম খানি না খাওয়ানি না খাবায় তুমি না আর আমি আল্লাহ প্রতিদিন খানা ভুষাইয়া যায় ইয়ার যে খানি খাইয়া অনেক মানুষ তাওয়ার সন্তুষ্ট তখন এই ব্যক্তি শুনিয়া উঠিয়া কইল ইব্রাহিম তোমার আল্লাহ উঠিয়া কথা যে আমি চিনি না না নামারে খানি দেই আর আমি লেট করি না আমি বুঝতে পারলাম যে আল্লাহ হইয়া তাক লাগিয়া রহমান এবং রহিম করিম তুমি আমারে তোমার দেব দেবীর নামে খানি খাবার লাগিয়া হব্বান জানাই লইছো কিন্তু আমি ও আল্লাহর চিনি না না ফরমানি করি ওদি আর আমি আল্লাহর না ফরমানি করতাম না ওই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস আপনার হাতের মধ্যে হাত রাখিয়া কলিমা পড়িয়া আমরারে মুসলমান বানাই দিলা কা তোরে ব্যক্তি আপনার ইব্রাহিম আলীকে সোলাউতসাল্লামর হাতের মধ্যে হাত রাখিয়া কলিমা ভরিয়া মুসলমান মুসলমানই কিছু কিয়া গতিকে লাল্লা মিনি আমরা মুছলমান মানে জমিনৰ মধ্যে দিসইন আইন এমং কানুন দিয়া দিচন কোৰা এবং সুনা দিয়া দিচইন যা আমরা কোৰআন শৰীফ বুজতাম জানতাম শুনতাম এবং মানিতাম কোৰাণ শৰিফ যদি হে মানসে পঢ়ল জমিনৰ মধ্যে সে মৰ্তবালা মানুষ হৈ গেলগীয়া কাৰণ কোৰাণ শিক্ষা যারা দেহ এবং লয় এৰা মধ্যে উত্তম দুই গুড় মানুহ গতিকে আমাৰ যাৰার আওলা দখলা চোন এন টাইম আপনারা কিতাপৰ দেখুৱা আপনাৰ আওলা দখলৰে মুদৰ মধ্যে দেখুৱা আপনারা আমরা যদি মুদরসার মধ্যে দিন একদিন আলিম হইবা হাফিজ হইবা কারি হইবা এবং কামিল অলি আরো চান্স আছে আসনি না না যত আলী আল্লাহ হল বারো ইসন খুন সেন্ট মেরেজ হলি ক্রস এই সমস্ত স্কুলের মধ্যে ফড়িয়া বড় বড় অলি অলিয়ে কামিল হয়েছেন ইলা কোনো আপনারা নিলাম বাজারের জমিনে দেখাই দিতে পারবানি না কিন্তু শত শত অলিয়া উলিয়া সকল মুদুর সার মধ্যে ভরিয়া কিতা ওইসন আল্লাহর মায়ানা মানুষ পঞ্চন যে আল্লাহর বলিয়া দাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সব সম্প্রদায়ের মানুষে সম্মানের চুখে দেখে উলামায়কেরামে মানুষের সম্মানের চৌকে দেখেন আর উলামায়কেরাম যে জাগার মধ্যে আপনার জন্ম এই জাগার দাম উলামায়ে কেরাম অগলোর খাতির এই জাগার দাম আপনার বাড়ি যায় বাস বাড়ি খোয়ার পরে হাইলাকান্দির মানুষে উঠিয়া কইবা হাইলাকান্দি বাস নি এখন আগে আগে ওলা কইতা বাস বাড়ি বাদে যে হাইলাকান্দির বাস নি এখন উঠিয়া কইন বিলে বাস বাড়ির আলিয়া মোসা এই বাস বাড়ি গান হাসা কইয়ার আমি আপনার আইলাকান্দির মানুষের জীবনে চিনলা না মানে এক আলিয়া মোসাব না হইলে আপনারা কুক কেন এই গানটা হ্যাঁ হইলে একজন আলিমৰ কাৰণেও যদি একটা জাগাৰ দাম পালি যায় তাহলে আলিম জমিনৰ মধ্যে থাকলে হও কেতিয়াবা এই জাগাৰ দাম থাকে আর জমিন চলিয়া চলিয়া যাওয়ার পৰেও এই জাগাৰ দাম থাকে হে উস্তাদ এ মাহত ৰম হাজৰত মৰাণা ফাৰুক ছাব ৰহমতুল্লাহ ইত্ৰেলে মধ্যে জন্মিলা আই যুৱতী সব মানর জানা আছে এই জাগাৰ মইধ্যে মহাদৃশ্য ভাৰম ফৰম অৱস্থায় কাৰণ জমিনৰ মধ্যে যাৰ আল্লাহৰ বনি যায় আল্লাহ জমিনে কান তার বানাই দে আর জমিনও যারা আল্লাহর বনি যায় গিয়া আল্লাহ তাদের জন্য আখেরাত এবং জমিনের মধ্যে সুসংবাদ দিছেন ওদিকে আল্লাহর মায়ার মানুষ বনতে হইলে কুরআন আর এবং সুন্নাহর সঙ্গে আমরা লাগিয়া থাকা লাগব লাগা লাগব না না লাগিয়া তাকা লাগব আর মানবতার মানবতার কথারে যদি ঘরে ঘরে পেহলাই বার কোনো চিন্তা ধারণা এই সমাজের থাকে তাহলে জায়গায় জায়গায় মাদ্রাসা স্থাপন করা একান্ত জরুরি কারণ মাদ্রাসার মধ্যে মানবতার শিক্ষা দেওয়া হয় মুদর্সা ছাড়া কোনো জায়গা আমি কইয়ার মাদর মানবতার শিক্ষা দেওয়া হয় না কারণ মানবতা তো ফাইলেও আপনার ইসলাম তো কি নলা নেয়নি মাত কারণ আল্লাহর হাবিব সাল্লা সাল্লাম আগে জমিনের হাল হকিগত বড় বাদ আসলো মক্কা গেলে দেখবা কিছু সংখ্যক কবর আছে যা জাহিলিয়ত যুগের কবল ওই সমস্ত জিন্দা আপনার মানুষের কিতা হইতো দাফন করা হয়ে তাহলে মানবতা কোরআন থেকে নাইছে না না গতি এই কোরআন শরীফের মধ্যে কোন শখ নাই কোনো শুভা নাই জালিকাল কিতাব উলা রাইবা ফি পৃথিবীর অনেক কিতাব আছে অনেক গ্রন্থ আছে যেগুলার মধ্যে শক থাকতে পারে কিন্তু আইজবদি পর্যন্ত কুরআনের মধ্যে কোনো শক নাই কোনো ভুল নাই এই পৃথিবীর মধ্যে প্রায় 800 কোটি মানুষই এই কিতাব বসবাস করেন একজন মানুষের হিম্মত নাই নিজে এই কুরআনের ভুল দুরিয়া দিতা জি অনেক অনেক কিতাব পড়ছেন জ্ঞানী গুণী হলে কুরআনের ভুল দরাত লাগছেন কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এ ওলি আউলিয়া কেরামগুলোর মাধ্যমে হেদায়েত নসীব করে কারণ অনেক ইলেকানী গুণী অকল আসলা যারা কোরআন বুল দর্শন ইতা ঘটনা বলি অকল আমরা জানা আছে আছে নি না আছে যে এন তেন বুল দরাত লাগসুন আল্লাহ অলি অকলর মাধ্যমে নাই বড় বড় আলিম অকলর মাধ্যমে এনতান রে নসিম করছে ওদিকে কোরআনের বুল কেউ দরিয়া কুন্তা করতে পারত না ঠিকাইতে পারত না কোরআন সহি শুদ্ধ কিতাব আর কোরআন রে যে জমিনের মধ্যে লইয়া চলব সে দামি হইব আখের তোর সে দামি হইব আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ হুব্বা রাসূলের প্রতি গীত করি বেশি تاکید দেই ওলা নেয়ামত হুব্বা রাসূলের প্রয়োজন এতাতে রাসূলের প্রয়োজন আর নবীর মহব্বত ছাড়া আপনার এতাতে রাসূল আপনার বেকার হয়েই জীব গোয়া গদিকে আমরা হুব্বে রসুল কিতাব করতাম অন্তরের মধ্যে রাখতাম আর হাতে রসুল লইয়া আর কুরআন শরীফ লইয়া আমরা জমিনের মধ্যে আগে দিয়ে যাইতাম যদি এইভাবে আমরা পথ চলা থাকে ইনশাল্লাহ আমরা আখেরতের মধ্যে কিতাব হরমো কামিয়াব হইমো কারণ জমিনের মধ্যে অনেক মানুষের আল্লাহ দ্বন্দ্ব উল দিছো নিতা পরীক্ষা করার লাগিয়া এই যে মদরসার মধ্যে অনেক মানুষ আছেন তিন তালা চার তালা বিল্ডিং কিন্তু মাদ্রাসার মধ্যে দান খয়রাত করার কোনো কিতাব হয় না ইচ্ছা হয় না নিনা না ইচ্ছা হয় না এই তান ঘর যেখান আছে ওখান রং গাইতা টাইলস মারতা আরো জেলা হাজানি যাইতা কিন্তু মাদ্রাসার মধ্যে করেন আহ এই ব্যক্তি বুঝা লাগবে যে আল্লাহ তোমার হায়াত আর ফরিকা ফরী করার লাগিয়া তোমারে আর ধনি বানাইয়া দিছেন পরীক্ষা করার লাগিয়া যে তুমি পয়সা দি কিতা করো কারণ আল্লাহ জি কালাকাল মাউতা ওয়াল হায়াত আল ইয়াবলুকুম মাইয়ুকুম মাসান আল্লাহ হায়াত আর মউত ইন কিতা করার লাগি আমরারে পরীক্ষা করার লাগিয়া ওদিকে বেশি বেশি এই মুদরসার মধ্যে দান খয়রাত করবা দুনিয়া ই আখিরাত দান করলে জমিনের মধ্যে দান করলে ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা আল্লাহ জমিনের চাইতে আখিরাতের উত্তম রাখছে জমিনের মধ্যে কিছু দান করিয়া গেলে আখিরাতের মধ্যে গুলা আমরা ফায়মু আল্লাহ আমরারে বেশি বেশি কোরআন করে দান করে তোর তৌফিক দে আর মুদরসার সঙ্গে লাগিয়া থাকার তৌফিক দে আল্লাহুম্মা আমিন ওয়া আখিরু দাবানালিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন রব্বানা যালামনা হুসনা ওয়া ইল্লাম তাকুবির লানা ওয়া মিনাল খাসিরিন ইয়া আল্লাহ ইয়ারহামার রাহিম রহমান তুমি গেম তোরি ইয়া আল্লাহ জমিনের মধ্যে আমরা কে গুণগুনা করছি কোন মানুষে কোন মানুষের গুণা জানে না কোনো মানুষে যদি মানুষের গুণা জানিলেই তো তা হইলে মানুষের মাংসের সামনে পড়ল না নে রে দয়াল গুণা আর বুজা খান্দ তুমি আবু রহমান জানিয়া রহিম জানিয়া করিম জানি হাত বাড়াইলাম আল্লাহ তোমার রহিম আর করিম নামার জুন্দিকির গুনাহত রে তুমি মাফ করি দিলা এ আল্লাহ তুমি মায়া না করলে আমরা ধ্বংস হই যাই মু গুণার খাও তুমি ধ্বংস করিয় না আটে গাটে গাঠে মারিও না মানুষের দুয়ারের বিক্ষুক বানাইও না বিদেশের জমিনের জাত আসুনি তো মহাবিজাপ যাও মাদারিস মাসাজি দরে ফাজত আপনি মাবুদে করিলাও আল্লাহ বিশ্বর মুসলমান রে ফাজত ফরমাও মসজিদ আল আকসা রে ফাজত ফরমাও আল্লাহ যে তোর রুজি রোজগার খতরা তোর কি দাও ব্যবসা বাণিজ্যর মধ্যে বরকত দাও স্থায়ী কর্মস্থানের ব্যবস্থা তুই মালিক করি দাও যারা আওলাদ নাই আওলাদ দে যারা আওলাদ দিস এক নেক বানাও ইয়া আল্লাহ আমরা রে দি এমন কোন খাম করাইও না যে খামর কারণে জমিনো আমরা মা বাপে অন্য মানুষের সামনে মুখ দেখাইতে পারোন না এলা কোনাইও না আল্লাহ জমিনের সবসময় বালা খামার মধ্যে লাগাই রাখিও মসজিদ মাদার ঈশ্বর খাদিমার গুলাম বানাই বানাই জমিনের মধ্যে তুমি ঘুরাইও তোমাৰ খাটি গোলামখলৰ লিষ্টটো আমাৰ নাম তুমি তুলি দেও আউলে একেৰা মখলাৰ শুংগ তুমি মায়া শচলাই আল্লাহ মৰ্থবা বুলন কৰি দিলে ঈশ্বৰে দয়া আল্লাহ তুমি আমাৰ ৰাও যদি মায়া কৰো তোমাৰো শুধাইৰ কোনো কবি এইটো নাই বালাবাংশৰ লিষ্ট আমডাৰৰ নাম তুমি তুলি দেও কাইলৈ কি দিন তোমার তোমাৰ হাবিবৰে সামনে ৰাখি আহ আল্লা আমাৰ ৰাহুলে একেৰা লগে বগে বিনায়েশে তোমার নুরের জান্নাতের মধ্যে প্রবেশ করায় দিও ওয়া সাল্লাল্লাহু তাআলা